দুইতলা Foundation দিয়ে 3 বেডরুমের একতলা বাড়ির design. Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এটি হচ্ছে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। তো আমরা যারা শর্ট পিলার দিয়ে মজবুত সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব বলে ভাবছি, তো সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি অবশ্য এর আগেও দিয়েছি, সেটা হচ্ছে জানলা থামল। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বাড়িটির স্টেপ বাই স্টেপ ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করব। সেই কথা মোতাবেক যেখান থেকে যতটুকু কাজ হচ্ছে আমি সেখান থেকে ততটুকু কাজ আপনাদের মাঝে এই ভিডিওটি আপলোড করছি। দেখেন দর্শক, এটি হচ্ছে লিংটন থামল গাঁথনি কমপ্লিট হয়েছে। এবার আমাদের লিংটনের কাজ শুরু হবে। তার আগে আমাদের সিঁড়িটা ঢালাইয়ের প্রসেসিং প্রায় কমপ্লিট, সিঁড়ি শাটারিং হয়ে গেছে, সিঁড়ির রড বাইন্ডিং হয়ে গেছে। তো তার আগ দিয়ে আমরা দেখে আসি যে এই বিল্ডিংয়ের 3টা বেডরুমে কীভাবে আমাদের লিংটন থামল গাঁথা হওয়ার পরে আমাদের কত সুন্দর লাগছে, কীভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে সেই বিষয়টা আমরা একটু দেখে আসি। তো এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এবং এই ড্রয়িং কাম ডাইনিং থেকেই তো বোঝা যাচ্ছিল না যে আমরা কীভাবে সিঁড়ি করব, কোথা থেকে সিঁড়ি করব। দেখেন দর্শক, যে কোথা থেকে আমরা সিঁড়ি করেছি আর কিভাবে আজকের এই বিল্ডিংটা কত সুন্দর লাগতাছে। তো একটু ঘুরে দেখি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে 3 বেডরুমের সুন্দর একতলা বাড়ি যে আমরা করব, তার আগ দিয়ে আমাদের প্ল্যানটা করে নেওয়া অত্যন্ত জরুরি। তো এটি হচ্ছে সামনের সাইড বেডরুম। সামনের সাইডের যে বেডরুম, এই বেডরুমের সাথে সামনে অবশ্য একটি ব্যালকনি আছে, কিন্তু সেই ব্যালকনির কাজটা আমাদের এখনও করা হয়নি। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 14 ফিট। দুইটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের 11 ফিট বাই 14 ফিট, এবং দুই দরজার মাঝখানে এটি হচ্ছে একটি 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি পিলার। তার কারণ এই পিলারটাই হচ্ছে এই বিল্ডিংয়ের সবচেয়ে লোড বেশি, এই কারণেই আমাদের এই পিলারটি দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি। এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের 11 ফিট বাই 14 ফিট। রুমে জানালা ইউজ করা হয়েছে দুইটা করে। তো ইতিমধ্যে আমাদের এই যে কাজটা আপনি দেখছেন, লিংটন থামল গাঁথা আমাদের কমপ্লিট। এতটুকু কাজ আমাদের এই লিংটন ঢালাই দেওয়া পর্যন্ত এই বিল্ডিংটাতে আমাদের প্রায় 7 লক্ষ টাকা বাজেট আসবে। তো এর আগে আমি বলেছিলাম 6 লক্ষ টাকার মতো খরচ আমাদের হয়েছে। ইতিমধ্যে আমাদের লিংটন থামল গাঁথা কমপ্লিট, লিংটনের রড সিমেন্ট কেনা কমপ্লিট। সেই হিসাব অনুযায়ী আমাদের 7 লক্ষ টাকা খরচ হচ্ছে এই লিংটন পর্যন্ত। তো দর্শক, হয়তো আপনারা ভাবতে পারেন যে অন্য অন্য ভিডিওতে তো আপনারা বলেন যে 7 লক্ষ টাকায় বিল্ডিং কমপ্লিট। দর্শক, এটি হচ্ছে 3 বেডরুমের একটি একতলা বাড়ি। তো এটা হচ্ছে সিঁড়ির ল্যান্ডিংয়ের নিচে যে টয়লেটটি দেখছিলেন সেই টয়লেটটি, এটি হচ্ছে সাইজ রাখা হয়েছে 4.5 ফিট বাই 7 ফিট, 4.5 ফিট বাই 7 ফিট এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে।
তো 7 লক্ষ টাকায় যে আমাদের এই এতটুকু কাজ আপনারা দেখছেন এবং এই বিল্ডিংটি ছাদসহ আমাদের কমপ্লিট করতে গেলে, ছাদসহ আমাদের কমপ্লিট করতে গেলে আমাদের এই বিল্ডিংটাতে খরচ আসবে 10 লক্ষ টাকা। এবং এই বিল্ডিংটি যদি আপনি A to Z complete করতে যান, সেক্ষেত্রে আপনার এই বিল্ডিংটাতে বাজেট আসবে মিনিমাম 18 থেকে 19 লক্ষ টাকা। এটি হচ্ছে শর্ট পিলারে মজবুত, শক্ত মজবুত একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। তো হয়তো আপনারা ভাবতে পারেন যে শর্ট পিলারে কিভাবে শক্ত মজবুত আপনি বাড়ি করছেন। দর্শক, এখানে একটি বিষয় আছে। বিষয়টা হচ্ছে এই বাড়িটা যদি আপনি ব্রিক করতেন সেক্ষেত্রে হয়তো একটু খরচ সেভ হতো। সেই জায়গা থেকে আমরা এই বাড়িটা করেছি শর্ট পিলারের উপরে। কিন্তু শর্ট পিলারে যে একেবারে দুর্বল করেছি তা কিন্তু না। এটি হচ্ছে একটি টয়লেট। এই টয়লেট এটা হচ্ছে রুমের সাথে, এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এই রুমের সাইজটা দেওয়া হয়েছে আমাদের 12 feet by 13 feet, 12 feet by 13 feet. এবং এই যে ডাইনিংটা দেখছেন, এই যে ডাইনিংটা, এই ডাইনিংটার সাইজটাও কিন্তু একেবারে কম না, 17 feet by 13 feet, 17 feet by 13 feet রাখা হয়েছে এই ডাইনিং। এবং এটি হচ্ছে একটি নামাজের ঘর। এই নামাজের ঘরের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 8 ফিট। এবং একটি কিচেন, অসাধারণ একটি কিচেন দেওয়া হয়েছে। এটি হচ্ছে, এই কিচেনের সাইজটি হচ্ছে 9 ফিট বাই 8 ফিট। এই যে গয়লাগুলা রাখা হয়েছে ওই সাইজটা দিয়ে আমাদের জানালা সানসাইড দেওয়া হবে, সেলফ দেওয়া হবে।